তোর তো করে এবার ঘর তো রাখবো, আবার মোড় বাজেন। আবার ঈদের দিনে ঈদের দিনে সকালে গোসলের আগে এনে খাওয়াবো, আবার যাবো নামাজে, নামাজ থেকে আইয়া
শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা, আমাদের এই সোনার বাংলা অনেক সুন্দর, কিন্তু আমরা একে করেছি কলঙ্কিত। কেননা শুধু আমাদের কিছু লোভ লালসা এবং একটু দুর্নীতিমুক্ত যদি আমরা হতে পারতাম, মানুষ মানুষের প্রতি সহানুভূতি ভালোবাসা থেকেই তৈরি হয় সোনার বাংলা হয়েছিল যেটা উনিশশো একাত্তর সালে, কিন্তু সেটাকে আমরা আজ মন এবং প্রাণ থেকে ঘৃণাভাবে দূরে সরিয়ে এখন আমরা শুধুই নিজেদের ভালো এবং নিজের পকেট ভারী করার উদ্দেশ্যমূলকভাবেই আমরা বেশি চলতে বা পছন্দ করি। দেখেন আমার এই শস্য শ্যামলা সোনার বাংলা সবুজে ঘেরা নেই, এত সুন্দর মায়াবী, এত সুন্দর চাহনি তার, মনে হয় সে কারো দিকে তাকিয়ে আছে অঝোর দৃষ্টিতে। কিন্তু আমরা কেন তাকে বারবার এমন হেয় প্রতিপন্ন করে চলি জানি না। কেন আমরা বাঙালি জাতি এমন বিদ্বেষী এবং আক্রমণাত্মক যে যে কাউকে সহ্য এবং ধারণ ক্ষমতা করতে পারি না। কেন জানি আমরা আক্রমণাত্মক হয়ে গেছি, দিনের পর দিন হয়ে গেছি খুবই হিংসুক এবং সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে। জানি না। দেখেন কলিজার ভাই বোনেরা, বিউটি কেমন হলো দেখেন। এই শস্য শ্যামলার বাংলাকে আমরা কেন বারবার আমাদের কাজের মাধ্যমে আমরা পৃথিবীর বুকে যেখানে আলো হয়ে দাঁড়িয়ে থাকবে তাকে আমরা কলঙ্কিত করে কেন বারবার তাকে হেয় প্রতিপন্ন করি জানি না। যদি আমাদের মনের ভিতরে একটু ভালোবাসা, এতটুকু অনুভূতি এই বাংলার উপর থাকতো, হ্যাঁ আমরা শুধু মুখেই বলি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আসলে মূলত কাজের ভিতরে আমরা এতটুকু প্রমাণ করতে পারি না। যার কারণে আজকে আমাদের এই বাংলা বারবার ধুলুণ্ঠিত এবং এবং অপমান অপদস্থ পৃথিবীর বুকে, বা আমরা নিজেরাই তার জন্য প্রচণ্ডভাবে দায়ী।
আবার করবো।